রাজধানী আগরতলার গান্ধীঘাটে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিবস উদযাপিত হয় যথাযোগ্য মর্যাদা ও সম্মানের মধ্য দিয়ে। জাতির পিতাকে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। শ্রদ্ধা জানান পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। মন্ত্রী সান্ত্বনা চাকমা এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন। গান্ধীঘাটে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, জাতির জনক মহাত্মা গান্ধী স্বদেশীর উপর গুরুত্ব দিতেন। গান্ধীজির সে বার্তাকে মান্যতা দিয়েই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বদেশীর উপর গুরুত্ব দিয়েছেন। প্রত্যেক দেশবাসী যাতে স্বদেশী দ্রব্য ক্রয় করেন, এই প্রত্যাশা করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা।
জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে আমি সমগ্র রাজ্যবাসীর পাশাপাশি পুরো ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের দিনে আমি এটাই বলবো, যেহেতু আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজি স্বদেশীর উপরে গুরুত্ব দিয়েছেন, তো ঠিক সেভাবে আমাদের মোদিজিও সেই আদর্শকে মান্যতা দিয়ে আজকে সমগ্র ভারতবর্ষে স্বদেশীর উপরে গুরুত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে vocal for local. তো তার জন্য আমি বলবো, আজকের আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে প্রত্যেকেই যাতে স্বদেশি পণ্য, খাদি বস্ত্র হোক, যাই তৈরি হোক আমাদের স্বদেশি, সেগুলো যাতে ক্রয় করে, সেই অনুরোধটুকু রাখছি সমগ্র ত্রিপুরাবাসীর কাছে। নমস্কার।
এদিন সকালে প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে জাতির পিতা মহাত্মা গান্ধীর জন্মদিবস উদযাপন করে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসও। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। পুষ্প অর্পণ করে জাতির জনককে শ্রদ্ধা সঙ্গে স্মরণ করেন সকলে। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, জাতির জনক মহাত্মা গান্ধীর 156তম জন্মজয়ন্তীতে দিনটি গোটা বিশ্বে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। তিনি হচ্ছেন অহিংসার মুক্ত প্রতীক। তিনি ছিলেন দেশের স্বাধীনতা আন্দোলনের কাণ্ডারি। গান্ধীজির অনুপ্রেরণায় সত্য, শান্তি এবং অহিংসা এই পথকে অবলম্বন করে স্বাধীনোত্তর ভারতবর্ষীয় দেশবাসী এগিয়ে যাচ্ছিল। কিন্তু বর্তমানে একটা অস্থির পরিবেশ কায়েম হয়েছে। সাম্প্রদায়িক এবং বিভেদকামী শক্তি মাথাচাড়া দিয়েছে।
জাতির জনক মহাত্মা গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী আজকে 156তম জন্মজয়ন্তী। এই জন্মজয়ন্তীতে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা শতকোটি প্রণাম জানাই, শ্রদ্ধা নিবেদন করি। এই দিনটিতে রাজ্যবাসীর প্রতি দলের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই।
জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মতিথি সারা বিশ্বে international non violence day রূপে উদযাপিত হচ্ছে। অহিংসার মূর্ত প্রতীক, দেশের স্বাধীনতা আন্দোলনের যিনি ছিলেন কাণ্ডারি, আজকে ওনার অনুপ্রেরণায় সত্য, শান্তি এবং অহিংসা এই পথকে অবলম্বন করে সমগ্র দেশের মানুষ যেমন স্বাধীনতার সময় ব্রিটিশের পরাধীনতা মুক্ত হওয়ার যে শপথ নিয়েছিল, যে গণ আন্দোলনে যেমন সামিল হয়েছিল, স্বাধীনোত্তর ভারতবর্ষেও অহিংসা এবং সত্যকে আঁকড়ে সমগ্র দেশবাসী দেশের ঐক্য সংহতি পথে পরিচালিত হয়ে আসছিল।
এদিন দেশের বিভিন্ন প্রান্তে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী ব্যাপক মর্যাদার সঙ্গে উদযাপিত হয়। ত্রিপুরা রাজ্যেও এর ব্যতিক্রম ছিল না। Syandan TV.